ডাকে বারো বারো ডাকে, শোনো রে দুয়ারে দুয়ারে, আধারে আলোকে ডাকে বারে বারে ডাকে, শোনো রে দুয়ারে দুয়ারে, আধারে আলোকে ডাকে বারো বারো ডাকে। কত সুখ দুঃখ শোকে, কত মরণে জীবনে লোকে, কত সুখ দুঃখ শোকে, কত মরণে জীবনে লোকে। ডাকে বজ্র ভয়ঙ্কর রবে, সুধা সঙ্গীতে ডাকে দুলোকে ভুলোকে, ডাকে বারো বারো ডাকে, শোনো রে দুয়ারে দুয়ারে, আধারে আলোকে। কত সুখ দুঃখ শোকে, কত মরণে জীবনে লোকে, ডাকে বজ্র ভয়ঙ্কর রবে, সুধা সঙ্গীতে সঙ্গীতে ডাকে দুলোকে ভুলোকে, ডাকে বারে বারে ডাকে। এবারে আবার ওই বৈদ্যনাথ ধাম থেকে স্বামীজি লিখছেন প্রমোদবাবুকে কাশিতে। পূজ্যপাদেশু, বহু দিবস চেষ্টার পর বোধহয় এতদিনে ভগবত সমীপে উপস্থিত হইতে সমর্থ হইলাম। দু একদিনেই কাশীধামে ভগবত চরণ সমীপে উপস্থিত হইব। এ স্থানে কলিকাতার একজন বাবুর বাসায় কয়েক দিবস আছি, কিন্তু কাশীর জন্য মন অত্যন্ত ব্যাকুল। ইচ্ছা আছে তথা কিছুদিন থাকিব এবং আমার মন্দভাগ্য বিশ্বনাথ মন্দভাগ্যে বিশ্বনাথ এবং অন্নপূর্ণা কী করেন দেখিব। এবার শরীরং বা পাতয়ামি মন্ত্রং বা সাধয়ামি প্রতিজ্ঞা করিয়াছি, কাশীনাথ সহায় হউন। দাস নরেন্দ্রনাথ। পরের চিঠি এলাহাবাদ থেকে বলরামবাবুকে লিখিত। গুপ্ত আসিবার সময় একটা স্লিপ ফেলিয়া আসিয়াছিল এবং পরদিবসে একখানি যোগেনের পত্র পাইয়া সমস্ত অবগত হইয়া তৎক্ষণাৎ এলাহাবাদে যাত্রা করি। পরদিবস পৌঁছিয়া দেখিলাম যোগেন সম্পূর্ণ আরোগ্য হইয়াছে। যোগেন মহারাজ ওখানে বসন্ত হয়ে গেছিল। আচ্ছা, পরদিবস এলাহাবাদে যাত্রা করি, পরদিবস পৌঁছিয়া দেখলাম যোগেন সম্পূর্ণ আরোগ্য লাভ করিয়াছে। পানি বসন্ত দু একটা ইচ্ছা ইচ্ছা হইয়াছিল। ডাক্তারবাবু অতি সাধু ব্যক্তি এবং তাহাদের একটি সম্প্রদায় আছে। ইহারা অতি ভক্ত ও সাধু সাধুসেবাপরায়ণ। ইহাদের বড় জিদ। আমি এ স্থানে মাঘ মাসটা থাকি। আমি কিন্তু কাশী চলিলাম। গোলাপ মা, যোগিন মা এখানে কল্পবাস করিবেন। নিরঞ্জনও বোধহয় থাকিবে। যোগেন কি করিবে জানি না। আপনি কেমন আছেন? ঈশ্বরের নিকট সপরিবার আপনার মঙ্গল প্রার্থনা করি। তুলসীরাম, চুনিবাবু প্রভৃতি আমার নমস্কার জেনে জানিবেন। আচ্ছা, এখানে যোগেন মহারাজের ওই বসন্ত হয়েছিল এলাহাবাদে, খবর পেয়ে সবাই মিলে চলে এসেছেন গুরু ভাইরা সবাই, ইনক্লুডিং স্বামীজি। স্বামীজি কাশি থেকে এসেছেন, ওরা কলকাতা থেকে এসেছেন। আচ্ছা, প্রমোদবাবুকে লিখিত। পূজ্যপাদ পূজ্যপাদেশু প্রয়াগধাম প্রয়াগধাম সতেরোই পৌষ, ওই এলাহাবাদ থেকে লিখছেন। দু একদিনের মধ্যে কাশী যাইতেছি বলিয়া আপনাকে এক পত্র লিখিয়াছিলাম, কিন্তু বিধাতার নির্বন্ধ যে কে খণ্ডাবে। যোগেন্দ্র নামক আমার একটি গুরুব্রাতা চিরকুট ওঙ্কারনাদি দর্শন চিত্রকূট ওঙ্কারনাদি দর্শন করিয়া এ স্থানে আসিয়া বসন্ত রোগে আক্রান্ত হইয়াছেন সংবাদ পাই। তাহাতে তাহার সেবা করিবার জন্য এ স্থানে আসিয়া উপস্থিত হই। আমার ওই কাশী যাওয়া বলেছিলাম, কিন্তু মত পাল্টাতে হলো, তাই লিখছেন আর কি। আমার গুরুভাই সম্পূর্ণ সুস্থ হইয়াছেন, সেবা করিয়াছেন উপস্থিত হই। আমার গুরুভাই সম্পূর্ণ সুস্থ হইয়াছেন। এখানের কয়েকটি বাঙালিবাবু অত্যন্ত ধর্মনিষ্ঠ অনুরাগী এবং তাহারা আমাকে অত্যন্ত যত্ন করিতেছেন এবং তাহাদিগের বিশেষ আগ্রহ যে আমি এই স্থানে মাঘ মাসে কল্পবাস করি।
আমার মন কিন্তু কাশি কাশি করিয়া অত্যন্ত ব্যাকুল হইয়াছে। আপনাকে দেখিবার জন্য মন অতি চঞ্চল। দুই চার দিবসের মধ্যে ইহাদের নির্বন্ধাতিশয় এড়াইয়া যাইতে বারাণসী পুরপতির পবিত্র রাজ্যে উপস্থিত হইতে পারি, তার বিশেষ চেষ্টা করিতেছি। অচ্যুতানন্দ সরস্বতী নামক আমার কোনো গুরুভ্রাতা সন্ন্যাসী যদি আপনার নিকটে আমার তত্ত্ব লইতে যান, বলিবেন যে শীঘ্রই আমি কাশী যাইতেছি। তিনি অতি সজ্জন এবং পণ্ডিত লোক। তাহাকে বাধ্য হইয়া বাঁকিপুরে ফেলিয়া আসিয়াছি। রাখাল ও সুবোধ এখনও কাশীতে আছে। এবৎসর কুম্ভের মেলা হরিদ্বারে হইবে কি না তা ইহার তথ্য লিখিয়া অনুগৃহীত করিবেন। কিমধিপতি অনেক স্থানে অনেক জ্ঞানী ভক্ত সাধু পণ্ডিত দেখিলাম, অনেককেই অত্যন্ত যত্ন করেন, কিন্তু ভিন্ন রুচির লোকও আপনার সঙ্গে কেমন করে প্রাণের টান আছে, অত ভালো আর কোথাও লাগে না। দেখি কাশীনাথ কী করেন। ভিন্ন রুচি মানে ওনাকে একটু ভিন্ন রুচি বলে, উনি তো সংসারী লোক, ইয়ে প্রমোদা দাসবাবু ভিন্ন রুচি লোক, আপনার সঙ্গে কেমন করে প্রাণের টান আছে, অত ভালো আর কোথাও লাগে না। দেখি কাশীনাথ কী করেন। এবার বলরাম বসুকে লিখছেন, নমস্কার নমস্কার জানিবেন। এলাহাবাদ, পাঁচই জানুয়ারি উনিশশো আঠেরোশো নব্বই, উননব্বই ছিল, এবার নব্বই। মহাশয়ের পত্রে আপনার পীড়ার সমাচার জ্ঞাত হইয়া বিশেষ দুঃখিত হইলাম। বৈদ্যনাথে বায়ু পরিবর্তন সম্বন্ধে আপনার যে পত্র লিখি যে পত্র লিখি তার সার কথা এই যে, আপনার ন্যায় দুর্বল অথচ অত্যন্ত নরম শরীর লোকের অধিক অর্থব্যয় না করিলে উক্ত স্থানে চলা অসম্ভব। বলরাম বসু একটুখানি কী বলব, ভীষণ রকম মিতব্যয়ী, মানে খুব বেশি রকম মিতব্যয়ী। ঠাকুরের বলরাম বসুকে অনেক মানে নিয়ে আর কি করেছেন এই ব্যাপারে। একবার বলেছিলেন যে বলরাম খাট দিয়েছে, খ্যাঁট দিয়েছে, খ্যাঁট দিয়ে এখন সবাইকে খাইয়েছে, এখন একটু নাচ ফাঁচ না করলে, অর্থাৎ কীর্তন ফীর্তন না করলে বলরাম খুশি হবে না, নাচিয়ে তবে ছাড়বে। কেন বলরাম খ্যাঁট খ্যাঁট দিয়েছে, খ্যাঁট মানে খাওয়া দাওয়া আর কি, সেটা আপনি জানেন। ঠাকুর এসব অনেক কথা বলরাম সঙ্গে হয়েছে। স্বামীজি জানেন বলরাম ভীষণ মিতব্যয়ী, কিন্তু বলরামকে অলরেডি বলরাম বসুকে বলছেন আপনার শরীর খারাপ হলে বৈদ্যনাথ এলে কিন্তু খরচ করতে হবে, বিনা খরচে হবে না, অনেক খরচ করলে তবে শরীর ভালো হবে, তাহলে হবে না। কিন্তু যদি পরিবর্তনই আপনার পক্ষে বিধি হয় এবং যদি কেবল সস্তা খুঁজিতে এবং গয়ন গচ্ছ করিতে এতদিন বিলম্ব হইয়া থাকেন, তাহলে দুঃখের বিষয় সন্দেহ নাই। বৈদ্যনাথ হাওয়া সম্বন্ধে অত্যন্ত উৎকৃষ্ট, কিন্তু জল ভালো নয়, পেট বড় খারাপ করে, আমার প্রত্যহ অম্বল হইত। ইতিপূর্বে আপনাকে এক পত্র লিখি, তাহাতে কি আপনি পাইয়াছেন না বিনা মাসুলে প্রেরিত দেখিয়া লাইফ দেবী টেক কি করিয়াছেন, দি ডেভিল টেক লাইক করিয়াছেন। আমি বলি <laughs> স্বামীজি এতে পাঠিয়েছেন। কী বল, ওই ওখানে কিন্তু সেই রেজিস্ট্রির চিঠির মধ্যে আসতো তখনকার দিনে, ওই বিনা মাসুলের টিকিট এমনি যদি পোস্ট করে দেন না, মানে যে রিসিভ করবে তাকে পয়সা দিতে হবে, তাকে একটু বেশি পয়সা দিতে হয়। তো ওই ক্ষেত্রে যে রিসিভ যে পাঠাতো ওই পয়সাটা বোধহয় পোস্ট পোস্ট অফিসেই চলে যেত, যে দিত সেই বোধহয় নিয়ে নিত পয়সাটা। যাই হোক, ওই চিঠি আসেই একদম, আমি বহুবার দেখেছি, আমি এরকম করেওছি এবং দেখেছি যে যে চিঠি না পাওয়ার সম্ভাবনা, আপনি ওই যদি বিনা টিকিটে চিঠিটা পাঠিয়ে দেন তাহলে সেই চিঠিটা যাবেই। তাই বলছি আমি তো বিনা টিকিটে পাঠিয়েছিলাম, তো এবারে আপনি হয়তো এটা ডেভিল লাইক it করে পরিত্যাগ করেছেন। আমি বলি বায়ু পরিবর্তন করিতে তো সুবর্ষ শীঘ্র আসবেন, রাগ করিবেন না, আপনার একটি স্বভাব এই যে ক্রমাগত বামুনের গরু খুঁজতে থাকেন। আপনার স্বামীজি সোজাজি বলি বামুনের গরু, তো এও ঠাকুরের কথা। বামুনের গরু মানে কীরকম হবে জানেন? বামুন চায়, বামুনটা সাধারণত কিপটেই হয়, তো বামুনের গরু কীরকম হবে না, একটু একটু খাবে, একটু ঘাস খাবে আর হুড় করে দুধ দেবে, খেতে দেবে না বেশি গরুকে, গরুকে খাওয়ার জন্য খরচা করবে না, কিন্তু হুড় করে দুধ চাই। তাই বলছি স্বামীজি, তাই ওকে বলছি যে আপনার স্বভাবটা হচ্ছে বামুনের গরু, গরুর মতন গরু খুঁজতে থাকেন আপনি। দুঃখের বিষয় এই জগতে সকল সময় তা পাওয়া যায় না। ঈশ্বর করুণা করুন, ঠিক বটে, কিন্তু he helps him who helps himself. যে উদ্যমী ভগবান তাহাকেই সহায় হন। আপনি খালি টাকা বাঁচাতে চান, ভগবান কি বাবার ঘর থেকে টাকা এনে আপনাকে আপনাকে বায়ু পরিবর্তন করাবেন? স্বামীজি কি বলছেন দেখুন, আপনি খালি টাকা বাঁচাতে চান, ভগবান কি বাবার ঘর থেকে, আমার পড়তে গেলে হাসি পাচ্ছে, আপনি খালি টাকা বাঁচাতে চান, ভগবান কি বাবার ঘর থেকে টাকা এনে আপনাকে বায়ু পরিবর্তন করাবেন? যদি এতই ভগবানের উপর নির্ভর করেন ডাক্তার ডাকিবেন না। যদি আপনার স্যুট না করে, সহ্য না হয় কাশি যাবেন। আমি এতদিন যাইতাম, এখানকার বাবুরা ছাড়তে চায় না, দেখি কি হয়। কিন্তু পুনর্বার বলি, বায়ু পরিবর্তনে যদি যাওয়া হয় কৃপণতার জন্য ইতস্তত করিবেন না, তাহলে তার নাম আত্মঘাত হবে। আত্মঘাতীর গতি ভগবানও করতে পারেন না। তুলসীবাবু প্রভৃতি সকলকে আমার নমস্কার জানাই। স্বামীজি আবার বলছেন, আমি বারবার পড়ছি দেখুন, স্বামীজি কিন্তু বারবার সাবধান করছেন যে খরচা করতে হবে আপনাকে, তাহলে শরীর সারবে না, খরচা করবেন না। এদিকে শরীর সারাতে যাচ্ছেন, বায়ু পরিবর্তনে যাচ্ছেন, আমি ভীষণ আপনি কৃপণ, মানে ইনডাইরেক্টলি বলছেন কৃপণই বলছেনই তো সোজা। কিন্তু পুনর্বার বলি, চেঞ্জে বায়ু পরিবর্তনে যদি যাওয়া সম্ভব হয়, কৃপণতার জন্য ইতস্তত করিবেন না। কৃপণতা, কৃপণ তো বলেই দিচ্ছেন, কৃপণতার জন্য ইতস্তত করিবেন না, তাহলে তাহার নাম আত্মঘাত। আত্মঘাতীর গতি ভগবানও করতে পারেন না। তুলসীবাবুর প্রতি সকলে আমার নমস্কার দিয়ে নয়ন। আপনারা আমি কেন স্বামীজিকে শ্রেষ্ঠ ঋষি বলছি, এই জন্যে বলছি, বুঝতে পারছেন? এই জন্যে বলছি স্বামীজিকে শ্রেষ্ঠ ঋষি। উনি ব্রহ্মজ্ঞ শিব অবতার। দেখুন আমাদের মধ্যে সামাজিক লোককে কীভাবে চিঠ লিখতে হয়, উনি এরকম ধ্যান হয়ে সমাধি হয়ে বসে নেই সবসময়, যার যা দরকার তাকে তা বলছেন। গৃহী সন্ন্যাসী, কী বলে মেয়ে, তারা দুর্বৃত্ত, সবাইকে যার যার দরকার স্বামীজি সবাইকে উন্নত করবার জন্য সবাইকে যা যা দরকার সব বলেছেন স্বামীজি, বলছেন। এই জন্যই স্বামীজি আমি শ্রেষ্ঠ স্বামী। এইরকম সাধু আর নেই, এরকম জন্মায়নি, দেড়শো দুশো বছরের মধ্যে জন্মায়নি, জন্মালো আমরা তার খবর জানি না।